শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে গিয়ে সকাল সাড়ে ছটা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দাদা কালকে বাড়ি থেকে চলে যাবে আর আমরা বাড়িতে এসেছি, সেই জন্য দাদা বলল আজকে দুপুরবেলায় তাহলে একটু খাওয়া দাওয়া করব। তো আমাকে বলল খাসির মাংস খাবি না দেশি মুরগির মাংস খাবি? তো দেশি মুরগির মাংস তো বাড়িতে খেয়েই থাকি, আর খাসি তো খাই না, খাসি খাওয়া বারণ রয়েছে। তো সেই জন্য দাদাকে বললাম তাহলে হাঁসের মাংস খাবো, আর হাঁসের মাংস অনেক দিন খাই না, তো খেতে দারুণ লাগে। তো এদিকে দাদা হাঁস কিনতে এসেছে। তো প্রথম যে বাড়ি দেখালাম সেই বাড়ির হাঁস কিনতে গিয়েছিলাম, পছন্দ হয়ে গেছিল, কিন্তু দামটা একটু বেশি চাইছিল, সেই জন্য সেখান থেকে আর হাঁস নিইনি। পরে আবার চলে এসেছি আর একটা বাড়িতে। যাই হোক, অনেক কষ্ট করার পরে দুটো হাঁস পেয়েছি, আর আমার দাদা দুটো হাঁসই নিয়ে নিয়েছে, আর প্রচণ্ড দাম নিয়ে নিয়েছে। দুটো হাঁসের দাম নিয়েছে এক হাজার টাকা। আর যেহেতু কালকেই দাদা চলে যাবে, আর আমি তো আর হাঁস খুঁজে এনে কেটে পরিষ্কার করতে পারবো না, সেই জন্য দাদা বলল যা দাম নিয়েছে নিয়েছে, তো আজকে দুপুরবেলা এটাই রান্নাবান্না করবি। তো সেই জন্য এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর ফ্রেশ হয়েই মাম্মামকে এখন এই যে খেতে বসিয়েছি। তো এখন ওকে ভাত খাওয়াবো। আর সকালবেলায় মা সিদ্ধ ভাত রান্না করেছে, তো মাম্মামকে সিদ্ধ ভাত দিয়েই খাইয়ে দিয়েছি। আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি আমার মেডিসিন খেতে বসবো। আর কি বলতো, সকাল বিকাল না বিকাল না সকাল দুপুর আর রাত্রিবেলায় এই তিন বেলায় আমাকে এই মেডিসিনগুলো প্রত্যেক দিনই খেতে হচ্ছে। তো ডক্টর দেখিয়েছি, তো শরীরটা তো তেমন একটা ভালো নেই, তোমাদের তো আমি আগের থেকেই জানিয়েছি। আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে যে তোমার কিসের অপারেশন করতে হবে, তো আমার গল ব্লাডারে স্টোন হয়েছে, তো তারই অপারেশন করতে হবে। এখন করলে তো খুবই ভালো হয়। আমি বাবার বাড়িতে এসেছি বৃহস্পতিবারে, আর বুধবার দিন আমি ডক্টর দেখিয়েই এসেছি। তো আমাকে ডক্টর বলেছেন যে খুব তাড়াতাড়ি অপারেশনটা করিয়ে নিতে। তো আমি ভেবেছি যে তাহলে বাবার বাড়ি থেকে ঘুরে যাই, তারপরই করব। আসলে কি বলতো, অনেকদিন আসি না তো, সেই পাঁচ মাস মতো হয়ে গেছে আসি না। তো মাও বাড়িতে এসেছে, দাদা এসেছে, সেই জন্য ভাবলাম এখন একটু ঘুরে যাই। আর অপারেশন করা হলে তো আর আসতে পারবো না, আর কবে আসবো তার কোনো ঠিকও নেই। সামনে শীতকাল আসছে, হয়তো শীতের একদম শেষের দিকেই আসবো। তো সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া। আর এই যে এখন আমি দেখো কত মেডিসিন খেয়ে নিলাম, সত্যি বলতে এক একবারে চারটে পাঁচটা ছটা করে খেতে হয়, তো এরকমভাবেই খেতে হচ্ছে। আর এই সিরাপগুলো খাচ্ছি, এই সিরাপটা হচ্ছে আমার হিমোগ্লোবিন বাড়ানোর জন্য। তো আমার শরীরে হিমোগ্লোবিন অনেকটাই কমে গেছে, সেই জন্য এই সিরাপটা দিয়েছে, খুব ভালো জানো তো। আগে দুটো শেষ হয়ে গেছে, এই যে আর একটা খাচ্ছি। আর এই মেডিসিনটা আমাকে অনেকদিনই চালিয়ে যেতে বলেছেন স্যার, যে এটা ঠিকঠাক করে খাও তাহলে হিমোগ্লোবিনটা ঠিক হয়ে যাবে, সেটাই আমাকে স্যার বলেছিলেন। আর প্রত্যেকদিন একটা করে বেদানা খেতে, তাহলে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো এখন সমস্ত কিছু খাওয়া মানে সমস্ত মেডিসিন খাওয়া হয়ে গেছে। আর এইগুলো এখন আমি ঘরে রেখে আসবো। আর আজকে দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে, আর আমার বোনও আসবে দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে। তো নেমন্ত্রণ রয়েছে, দাদা বলেছে, মা বলেছে যে দুপুরে এসে খাওয়া দাওয়া করবি। তো এই যে দেখো এখন আমি মাংস পরিষ্কার করতে বসে গেছি। দুটো হাঁস এনেছিল আমার দাদা, তো বাজার থেকে কেটে কুটে নিয়ে এসেছে। তো বাজার থেকে কেটে নিয়ে এসেছে, তবুও আমি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে খুঁটে বেছে নেব। অনেক ছোট ছোট লোম থাকে, সেগুলো আমি পরিষ্কার করে নেব। তো আমার এই মাংস পরিষ্কার করতে প্রায় দেড় ঘন্টা মতো সময় লেগেছিল, একদম কোমর টোমর ধরে গেছিল, কি আর বলবো। তো পরিষ্কার করে একদম ধুয়ে টুয়ে জল ঝরাতে মানে রেখে দিয়েছি। তো তারপর একটা ডিম সিদ্ধ করেছি যে মেয়ের জন্য, তো মেয়েকে এখন ডিম সিদ্ধটা খাইয়ে দেব। আর ওর দিদুন ওকে আজকে স্নান করিয়ে দিয়েছে, আমি একটু ব্যস্ত রয়েছি। মাকে বলেছিলাম, মা আদিশ্রীকে তুমি স্নান করিয়ে দাও, আর এদিকে আমি এখন মাংস রান্না করব। আর এই যে দেখো এখন আমি মাংস ম্যারিনেট করব। তো এইভাবে ম্যারিনেটটা আমার জামাইবাবু মানে আমার ননদের হাজব্যান্ড এইভাবে মাখায় মাংস, আমি সেই জন্য ভাবলাম ওইভাবে আজকে একটু মাংসটা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে মাংস রান্না করলে মাংস খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়, সেজন্য ভাবলাম এইভাবেই আজকে করি। না হলে আমি কিন্তু এই মশলাগুলো একটু ফ্রাই করে নিই, তারপর মাংস রান্না করি। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তো তারপর দিলাম টমেটো কুচি, আর এদিকে এক এক করে মাংস, তারপর যে সমস্ত মশলা থাকে সমস্ত কিছুই দেব। আচ্ছা, তোমাদের তো জানানো হয়নি, দুটো হাঁস তো আমার দাদা কিনে নিয়ে এসেছিল। তো এই যে কেটে কুটে দুটো হাঁসের মাংস হয়েছে এক কেজি আটশো গ্রাম মতো, মানে অনেকটাই মাংস হয়েছে।
আর মাংসে অনেকটা চর্বিও হয়েছে। তো যাই হোক, এখন আমি খুব সুন্দরভাবে মাংস মাখিয়ে নিচ্ছি। আর দুপুরবেলায় আদিশ্রীর বাপিও আসবে খাওয়া দাওয়া করতে, তো সেই জন্য একটু ঝটপট করে রান্নাটা তো করতেই হবে। আবার আমার মেয়ের জন্য রান্না করতে হবে। আদিশ্রীকে এখনো পর্যন্ত আমি হাঁসের মাংস খাওয়াই না, তো খাওয়ানো যায়, কোনো অসুবিধাই নেই, কিন্তু আমি এখনো পর্যন্ত খাওয়াই না। ভেবেছি একটু বড় হোক, ও নিজের থেকে যখন খেতে পারবে তখনই খাবে, না হলে আমি এখন ওকে খাওয়াই না। কিছু কিছু খাবার আছে যেগুলো এখনো ওকে আমি খাওয়াই না, সেগুলো ও বড় হলেই খাবে। তো এই যে দেখো, এখন দেখো আমি সমস্ত কিছু এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। প্রথম পেঁয়াজ কুচি, তারপর টমেটো কুচি দিলাম, তারপর মাংস দিয়েছি, এদিকে হলুদ, নুন সমস্ত কিছু দিয়েছি। আর এখন মশলা দিয়ে নিচ্ছি। আমার বাবার বাড়িতে আসার কথা ছিল বুধবারের দিন, কিন্তু আমি আসতে পারিনি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল বিকালের দিকে। আর আমি যখন বাবার বাড়িতে আসি বেশিরভাগ আমি বিকালের দিকেই আসি, তো সেই জন্য এত পরিমাণে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে আসতে পারিনি, কি আর করব। তো তারপর পরের দিন এসেছি। আর এইভাবে মাংস যদি মাখিয়ে রান্না করা যায় তাহলে আমার মনে হয় মাংসের ভেতরে মশলা ভালোভাবে যায়। তো এত সুন্দর করে মাখাচ্ছিলাম, তো আবার একটু সাবধানেও মাখাতে হয়, না হলে আবার হাতের মধ্যে এই হাঁসের মাংসের যে হাড় আছে সে হাড় আবার ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। হাঁসের মাংসের হাড়ে প্রচণ্ড পরিমাণে ধার। তো যাই হোক, এই যে এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম, তো মাখানো একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো, তো তারপর আমি মাংস রান্না শুরু করব। মানে ঢেকে রাখবো আর কি, কি বলতো, ঢেকে রেখে তারপর আলু ভাজা এই সমস্ত করতে থাকবো, তো তারপর আমি মাংস রান্না করব। আর জানো তো এখন প্রত্যেক দিন নিয়ম করেই বৃষ্টি হচ্ছে, কি আর বলবো, ভালো লাগে না কোনো কিছু। বাড়ির থেকেও তেমন একটা বেরোতে পারছি না। এই যে দেখো আমাদের উঠানের কি অবস্থা। তো এখন আমি এই যে আবার চলে এসেছি সবজি কাটতে। আর এই যে পুঁই শাকগুলো দেখতে পাচ্ছ, এই পুঁই শাকগুলো আমি আমার শ্বশুর বাড়ির থেকে নিয়ে এসেছি। মানে তোমাদের দাদাভাই যে জমিটা নিয়েছে সেখানে অনেক সবজি চাষ করেছি, তো মানে আমার শ্বশুরমশাই করেছে, তো অনেক সুন্দর সুন্দর পুঁই শাক হয়েছে, তো সেখান থেকে নিয়ে এসেছি। তো ভাবলাম তাহলে পুঁই শাক দিয়ে একটু তরকারি রান্না করি। আর দাদা কাতলা মাছ নিয়ে এসেছে, তো ভাবলাম কাতলা মাছ দিয়ে আর পুঁই শাক আলু দিয়ে একটু তরকারি রান্না করব, মেয়েকে এই তরকারি দিয়েই খাইয়ে দেবো। তো সেই জন্য এই কাজগুলো করা। আর মা বাইরে বাইরে দিয়ে করছে কাজকর্ম। আমি মাকে বললাম যে মা তাহলে আমি ঘরের কাজগুলো রান্নাবান্না আমি করছি। বাড়িতে এখনো কেউ আসেনি, বৌদি তো চলে গেছে বাবার বাড়িতে, কেননা কি বলতো বৌদি ডক্টর দেখাবে আর কালকে তো বেরিয়ে যাবে, সেই জন্য বৌদি আগের থেকেই চলে গেছে। আর দাদা এখান থেকেই বেরোবে। আর এই যে আমার মাম্মাম সোনাকে আমার মা স্নান করিয়ে দিয়েছে, তো একটু আগে আগে স্নান করিয়ে দিয়েছে না, ভালো হয়েছে। তো এখন দেখো নিজের মতো করে খেলা করছে।
একা যখন থাকে তখন চুপচাপ করে থাকে, যখন ওর দিদিভাই আসবে তখন এত যে দুষ্টুমি, দুজনে মিলে মানে ঠেলা ঠেলি মারামারি করতেই থাকে। তো যাই হোক, এই যে দেখো মাংস বসিয়ে দিয়েছি আর এখন রান্না হচ্ছে। দুটো হাঁসের মাংস অনেকটাই হয়েছে আর আমার কর্তামশাইও আসবে, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি। তবে আমাদের বাড়িতে তোমরা তো জানোই, আমার শ্বশুর বাড়িতে দুপুরবেলায় কাঠের উনানে রান্না হয় আর বাবার বাড়িতে গ্যাসের উনানে রান্না করছি। আর আরেকটা বিষয় কি জানো তো, এই মাংস সবসময় একটু কাঠের উনানে রান্না করলে ভালো লাগে আমার। তো এদিকে এখন আমি একটা লেবু কেটে নিয়ে এসেছি আর এখন বসে বসে খাচ্ছি। রান্না তো করছি, তো ভাবলাম একটা লেবু কেটে নিয়ে আসি তো খাই। তো খাচ্ছি এখন বসে বসে, আর রান্না মাংসটা একটু ঢেকে রেখে এসেছি। আর আদিশ্রী মাম্মাম তো নিজের মতো খেলা করেই যাচ্ছে, এই আর কি। আমার বাবার বাড়িতে আসলে আমার মেয়েকে কিন্তু কখনোই আমি অনিয়ম করাই না, ওকে টাইম টু টাইম খাওয়ানো, স্নান করানো সমস্ত কিছুই করাই। কিন্তু আমার একটু উলট পালট হয়ে যায়, আমি হয়তো ঠিকঠাক টাইমে স্নান হয় না বা ঘুম হয় না, মনে হয় এই বসে আছি তো বসেই একটু থাকি, এখানে তো কোনো বাঁধা ধরা নিয়ম নেই যে নটার মধ্যে রান্না করতে হবে, রাতের রান্না নটার মধ্যে করতে হবে। তো আমার মনে হয় যখন করার তখনই করব, স্নান করব বা খাবো, এখানে বলার মতো কেউ নেই। আর মা যদি বলে যে তাড়াতাড়ি খেয়ে নে, তখন বলি মা একটু পরে খাচ্ছি। আর এদিকে দেখো মাংস প্রায় হয়েই গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আর হাঁসের মাংস বেশি ঝোল রাখলে ভালো লাগে না, আর বেশি একদম গা মাখা করলেও ভালো লাগে না, মানে একদম মিডিয়াম রাখতে হবে, তাহলে খুব ভালো লাগে। এই যে দেখো নামিয়ে দিয়েছি। আর কি বলতো, হাঁসে অনেক চর্বি হয়েছিল, হাঁসের মাংসে অনেকটা চর্বি হয়েছিল, সেই জন্য একটু তেল তেল হয়ে গেছে। আর সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর কর্তা মশাইও চলে এসেছে, এখন ওকে আমি খেতে বসিয়ে দিয়েছি। ওর খাওয়া শেষ হলেই তারপর আবার এই যে মেয়ের খাবার আমি রেডি করেছি, এই ভাতটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখন তরকারি নিয়ে নিচ্ছি। এখন আমরা যে তরকারি খাই, ঝাল দেওয়া তরকারি, সেই তরকারি আমার মেয়ে এখন খেতে পারে, ওর অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা হয় না, এখনও খেতে পারে। আমার তো রান্না বান্না হয়ে গেছে, আমার হাজব্যান্ডকে খেতে দেওয়া হয়ে গেছে, আর এখন আমার মেয়েকে খাওয়াচ্ছি। কিন্তু আমার বোন এখনো পর্যন্ত আসেনি, কখন আসবে কে জানে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।